Good evening friends, welcome back to my channel mom and daughter lifestyle bengali youtuber চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে শনিবার, এখন থেকে ব্লগটা চলবে কালকে পর্যন্ত, মানে সানডে পর্যন্ত। আজকে থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে 8:30টাও পার হয়ে গেছে এখন। আর ওয়েদারটা তো ভীষণ খারাপ, সকাল থেকেই আকাশ তো পুরো মেঘ ভার করে, মুখ ভার করে রয়েছে, মেঘলা মেঘলা, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আজকে আমার ভিডিওতে আসার কারণ হলো আজকে বানাবো কড়াইশুটির কচুরি। আর নতুন কিছু বানাবো আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না, না নতুন মানে আমি এটা অনেকদিন আগে একবার চেষ্টা করেছিলাম আর সাকসেসফুল হতে পারিনি, ভালোভাবে পুরিটা ভালোভাবে বানাতে পারিনি। তো আজকে তাই সেকেন্ড টাইম আবার ট্রাই করছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর তোমরা সাথে থাকলে আশা করি ভালোভাবে আমি সাকসেসফুল হতে পারবো। তো চলো কি কি প্রিপারেশন করেছি তোমরা দেখে নাও, আর অবশ্যই সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা। এখানে দেখো ময়দাটা মেখে রেখেছি, আর পুরটা বানাবো কড়াইশুটির, তাই পেস্ট বানাবো। কাঁচা লঙ্কা আর নুন চিনি আর আদা দিয়েছি, দিয়ে এটা একটা ভালো পেস্ট বানিয়ে নেব। এবার দেখো এখানে এই পেস্টটা বানিয়ে নিয়েছি, একদম স্মুথ একটা পেস্ট। আর কড়াইতে এখানে ঘি দিয়েছি 2 চামচ মতো, আর একটু এর উপর দিলাম হিং। হিংটা তো লাগেই কচুরির কড়াইশুটির পুরটা বানানোর জন্য। 30 সেকেন্ড মতো এটা একটু ভালো করে মিশে গেলে ঘিয়ের সাথে, তারপরে আমি এই পেস্টটা দিয়ে দেবো। অ্যাড করতে ভুলে গেছি, জিরে গুঁড়োটা আমি এখনই মিশিয়ে দেবো, তাই একদম পেস্ট বানানোর সময়ও তোমরা অ্যাড করতে পারো, আবার এখনও অ্যাড করে নিতে পারো। জিরে গুঁড়ো দিয়ে তারপর ভালো করে একদম যতক্ষণ না শুকিয়ে যায়, কড়ার থেকে যতক্ষণ না ছেড়ে যায় সেই পর্যন্ত আমাদেরকে নাড়িয়ে যেতে হবে এটাকে। এই দেখো পুরটা একদম রেডি হয়ে গেছে। আর এবার ভালো করে পুরো কড়াইটাকে কাচিয়ে নিয়ে ঠান্ডা হতে দেবো এটাকে কিছুটা। আর এদিকে দেখো আলু, ছোট ছোট আলু, নতুন আলু যেগুলো সেদ্ধ করতে বসিয়েছি, তরকারি বানাবো বলে। এই দেখো আলুর তরকারিটা এদিকে হচ্ছে, এবারে কচুরিগুলো বানাবো। এই দেখো এগুলো সব পুর ভরে নিয়েছি, কারণ এগুলো তো কিছুক্ষণ রাখতে হয়, না হলে ফেটে যায় সাথে সাথে যদি পুর ভরে বানাই। একটা আমি বানাচ্ছি এখন, তোমাদেরকে দেখাবো।
দেখো মাম্মা আজকে কি বানাচ্ছে, লুচি না?
এভাবে পিঠের মতো করে নিচ্ছি।
ভালো করে মুখটা এভাবে মুড়ে নিলাম, নিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেব। মানে যেগুলো আগে বানিয়ে নিয়েছি আগে সেগুলো বানাবো, আগে সেগুলো করে নেব। চলো এবার একটা বেলা স্টার্ট করি। খুব হালকা হাতে এটাকে বেলতে হবে। আমার তো ভয় পাচ্ছে। ঠিক আছে না, আর হবে কি? হ্যাঁ, দিয়ে আবার বেরিয়ে যদি আর করার দরকার নেই। গরম হয়েছে। তো ফাইনালি কড়াইশুটির কচুরি বানানো সাকসেসফুল। মানে আমি নিজেই ভীষণ খুশি। দেখো কেমন ফুলেছে কচুরিগুলো শুধু, আর সাথে আলুর তরকারি। দাঁড়াও একটা কেটে তোমাদের দেখাই। দেখো ভেতরটা, প্রত্যেকটা কচুরি আজকে খুব সুন্দরভাবে ফুলেছে। দেখো, এবার এটাকে এই গরম গরম আলুর তরকারির সাথে জাস্ট জমে যাবে। খুব ভালো, তবে এটা খুব ঝাল হয়ে গেছে। যাই হোক, আজকে গুড নাইট, দেখা হবে আবার কাল সকালে। টাটা। এই দেখো আমাদের দুটো পায়রা ছিল, একটা ছিল তারপরে একজনকে আনা হয়েছে। আর এই পায়রাটা আবার নতুন আসতে শুরু করেছে। একে দেখো, এই সাদা পায়রাটা খুব তাড়া করে, কাল থেকে এটা করছে। ওর পেছনে পড়ে ওকে কেমন তাড়া করে দেখো, ওকে তাড়া করে পুরো এখান থেকে তাড়িয়েই ছাড়বে ও। গুড মর্নিং ফ্রেন্ডস। তো কালকে রাতের পর আবার আজকে এখন বাজে সকাল 10টা 5-10 এরকম একটা টাইম হবে। আর মেঘের যা অবস্থা, মানে একদিনে সকাল 10টা বাজে তবুও লাইট জ্বালিয়ে কথা বলতে হচ্ছে, পুরো অন্ধকার। সেটা নিশ্চয়ই সবাই ওখানেই হচ্ছে। ওয়েদার ভীষণ খারাপ। তো এখন <clears throat> আজকে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো আজকে সকালটা ওনার প্রতি আমার শ্রদ্ধা এবং ওনাকে শতকোটি প্রণাম জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। এখন বাজে, বললামই তো এখন 10টা বাজে, তো এখন বাজারে যাব একটু মাংস আনার জন্য। তো চলো তোমরাও আমার সাথে সাথে চলো আর দেখতে থাকো। হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে এখন আবার। আর আজকে এখনও স্নান করা হয়নি, এসে স্নান করব। সকাল সকাল আগে বাজারটা করে নিয়ে চলে আসি।
চলো বাজার যাই এদিকে। গলা কিন্তু দেবে না বেশি, হ্যাঁ? মেটে স্টোমাক ঠিক আছে দাও, ঠিক আছে? ঠিক আছে। না না ছোটই করে দাও। ধনে পাতা দাও এক আটি, ধনে পাতা দাও এক আটি। হ্যাঁ এটা কত টাকার? এত দাম? দাও। আর একটা মেথি শাক দাও। বাজার করা তো দেখলেই, আর একটা জিনিস যেটা এনেছি সেটা হচ্ছে মাশরুম। সকাল 11টা বাজে, চারিদিকে ওয়েদারটা একবার দেখাই। পুরো ধোঁয়া কুয়াশা, তার সঙ্গে হালকা হালকা বৃষ্টি। তো অনেকক্ষণ বাদে ফিরে এলাম, আর সবেমাত্র স্নান করলাম, অনেক বেলা হয়ে গেছে, আজকে 2টো বেজে গেছে, এখন 2টো বেশি, 2টো 20। আর রান্না বসিয়ে দিয়ে গেছিলাম, অনেকগুলো রান্না হয়ে গেছে। এখন হচ্ছে মাংসটা, মাংস মানে মেটে স্টোমাক, আজকে শুধুমাত্র মেটে স্টোমাক রান্না করছি। দেখো দেখো এখনো সেদ্ধ হতে টাইম লাগবে, আমি যেহেতু কড়াইতেই করছি, আর একটু বাকি আছে। আর এখানে করেছি এই যে মাশরুম ফ্রাই, আর এই যে মেথি শাক বেগুন দিয়ে ভাজা। তো একদম খাওয়ার সময় দেখা হচ্ছে। তো দেখো ভাত, তরকারি, মাশরুম, এটা হলো ওই মেটে স্টোমাক আর মেথি শাক। তোমরা অনেকেই হয়তো মেটে স্টোমাক পছন্দ করো, আবার পছন্দ করো না, কিন্তু আমরা বেশ ভালোই খাই এটা দিয়ে। প্রথমে আমি মাশরুমটা দিয়ে খাই। মাশরুম আমরা অনেক দিন বাদে খাচ্ছি। এবার খাবো মেথি শাক দিয়ে। এই ভাতটা মেবি আর খেতে পারবো না, তাই এবার মেটে স্টোমাকটা দিয়ে শুরু করে দিলাম।
তো খাওয়া দাওয়া শেষ করে আসলাম, মুখে হাত দেয় না। আর আজকে তো আর কিছু করারও নেই, আর এরকম ওয়েদারে আর কি করবো, লেপের মধ্যে থাকাটাই সবচেয়ে বেশি সুখকর, আরামদায়ক। লেপ ছাড়া এখন আর কিছুতেই ভালো লাগে না। তো যাই হোক, আজকের ভিডিওটাতে আমি বেসিক্যালি তোমাদের সাথে কিছু রেসিপিস, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব শেয়ার করলাম। তোমরা যারা নতুন দেখছো, এরকম আরও অন্যরকম কিছু ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দিও, যাতে পরবর্তী সমস্ত ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। আর আমার পুরনো বন্ধুরা যারা আমার সাথে আছো, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমার এই ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই লাইক করো। সবাই একদম সবাই সুস্থ থেকো, সবাই খুব ভালো থেকো।
কমেন্ট করো।
দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি।
Tata, good night.
tata.